দরদিনী মা। ভাইদের কাছে একটা চাদর দিন, গেছে? যাক, মা বোন একটু বেশি বেশি করে দিন। এবার আমি আপনাদের একদম দু চার পাঁচটা হাদিস শোনাবো, তারপরে আপনাদের কাছ থেকে আমি বিদায় নিয়ে নেব। কারণ অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে এত দূরের রাস্তায় এসেছিলাম যে আপনাদের কিছু শোনাবো বলে, মাঝে জায়গাটাতে হাত বাড়াতে গিয়ে সব আশা ভঙ্গ হয়ে গেল। এবার যেটুকু মন বা ইচ্ছা ছিল সেই ইচ্ছে ইচ্ছাটা কিন্তু বৃথা হয়ে গেল। আমি অল্প কিছুক্ষণের আলোচনা করছি, যে যেখানে আছেন চাদরগুলো খালি একটু দিয়ে দেন দেন। যেই জায়গাটাতে আমি আপনাদের স্টপ করেছিলাম বুঝতে পারেননি হয়তো, আমি ঠিক জায়গাটাতে যাচ্ছি। তিনটি আমল এমন আছে মরে যাওয়ার পরে বন্ধ হবে না। এক হলো সাদকায়ে জারিয়া, দুই নাম্বার হলো আও ইলমিন ইউনতাফাহু বিহি, এমন জ্ঞান যে জ্ঞানের মাধ্যম দিয়ে মানুষ উপকৃত হয়। যেমন আপনাদের মাদ্রাসার হাফেজ সাহেব তিনটা দেখলেন, ওই তিনটা ছাত্রকে ওস্তাদ পড়ালো, কোরআনের হাফেজ হয়ে গেল। ওস্তাদেরা মরে যাবে, তার জারিয়া পাবে। এই হাফেজেরা আবার যাদের পড়াবে ওই ছাত্রগুলো আবার তার ছাত্রকে পড়াবে। যেমন এই ইলমের যেন নাফা চলতেই থাকবে, কোনদিন এই আমল কিয়ামতের পূর্ব পর্যন্ত বন্ধ হবে না, কবরে পেতেই থাকবে। তিন নম্বরে নবী বলছেন আওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, বাবারে এটা হলো আপনার দায়িত্ব বা কর্তব্য, বাবার ভূমিকা। আপনি যদি একজন সুসন্তান, একজন ভালো সুসন্তান দুনিয়াতে ছেড়ে যেতে পারেন, ছেলেটা যদি একজন ইঞ্জিনিয়ার হয়, একজন ডাক্তার হয়, একজন ব্যারিস্টার হয়, একজন কোরআনের হাফেজ হয়, ছেলেটা যদি দিনদার ইমানদার হয়, বাবা আপনি যখন মারা যাবেন আপনার জন্য ওই ছেলে যদি দোয়া করে, এই দোয়া আপনি কবরে পাবেন, কোনোদিন আপনার এই আমল বন্ধ হবে না। সৎ সন্তান তৈরি করেন, এটা দায়িত্ব বাবার। আমি অনুরোধ করছি, ছেলে আপনার ভালো একজন ইমানদার ডাক্তার হবে, একজন ইঞ্জিনিয়ার হবে, ছেলেকে যদি গাইড করতে পারেন। শোনেন কথাটা ভালো করে বলছি, গর্ব নয়, আমার জিন্দেগিতে এই প্রোগ্রাম করে যত ইনকাম করে আমার আল্লাহ দুটো সোনার টুকরো দিয়েছেন, একটা ছেলে একটা মেয়ে, তাদের পিছনে খরচ করি।
আল্লাহ আজকে আমার এই মেহনতকে কবুল করে নিয়েছেন। আপনারাও তৈরি হন, খরচ করেন, গরিবের ঘরে এরকমের সুসন্তান তৈরি হবে। আমার একটাই ছেলে এবার নিট কোয়ালিফাই করে এমবিবিএস ডাক্তারিতে পেয়েছে, সুন্দর দাড়ি রেখেছে, পাঁচ ওয়াক্ত নামাজ, এক ওয়াক্ত নামাজ ছাড়ে না। আজান হলে মসজিদের প্রথম কাতারে ছেলেটা আমার গিয়ে দাঁড়ায়। শুধু আমার ছেলেটা নয়, আমার গ্রামে পাঁচ পাঁচটা ডাক্তার, তিনজন দুইজন এমডি করছে, তিনজন এমবিবিএস করছে। ওই ডাক্তারেরা আজান হলে সামনের কাতারে দেখতে পাবেন। আপনাদেরও সন্তান তৈরি হবে, একটু চেষ্টা করেন, এটা দায়িত্ব বাবার। আপনি শুধু সন্তান জন্ম দিয়ে ছেড়ে দিয়েন না। আপনি যদি সৎ না হন, আপনি যদি নিশাখর হন, আপনি যদি বিড়ি টানেন সন্তানের সামনে, আপনি যদি সন্তানকে খৈনির প্যাকেট কিনতে দেন, জেনে রাখেন ছেলেটাও আপনার পিছে পিছে আপনার মতো হয়ে যাবে। আমি একটা হাদিস আপনাদের শোনাতাম, কিন্তু ইচ্ছাও করছে না। সহিহ বুখারীর এক হাজার তিনশো উনষাট নম্বর হাদিস, যেই হাদিসটাকে পৃথিবীর বিজ্ঞানীরা গবেষণা করে এখন সমস্ত রকমের তথ্য তারা মানুষের সামনে তুলে দিতে পারেন। আর বিশ্বে একজন বিজ্ঞানী দুনিয়া ছেড়ে চলে গেছেন, যার থেকে বড় বিজ্ঞানী পৃথিবীর বুকে জন্ম নেয়নি, তিনি হলেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, পড়া যাবে না, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি মদিনার বুকে শুয়ে আছেন, তিনি কি বিজ্ঞান পৃথিবীর বুকে মানুষকে দিয়ে গেছেন। হাদিসের তর্জমাটা করছি। নবীজি বলেন, মা মিন মাউলুদিন ইল্লা ইউলাদু আলাল ফিতরাত। তর্জমা এবার তার অর্থটা এবার বলছে, শোনেন দিনী বন্ধুরা, আবার শিক্ষিত সমাজ, শিক্ষিত ভাইরা, নবীজি বলেন পৃথিবীর বুকে যত রকমের বাচ্চা জন্মগ্রহণ করে, ওই বাচ্চারা সেই যে মার পেট থেকে জন্ম নেক, প্রথম বাচ্চাটা ইসলামের ফিতরাতের উপরে, ইসলামের হালাতে জন্মগ্রহণ করে। সব বাচ্চা ইসলামের অবস্থায় জন্মগ্রহণ করে। দেখবেন মোবাইলের স্ক্রিনে ভেসে উঠবে এক্ষুনি। যদি কোনোদিন দেখেছেন তো আজকে আপনি বলবেন আল্লাহ রসুল তিনি ছিলেন সব থেকে বড় বৈজ্ঞানিক। চোদ্দশো বছর আগে, চোদ্দশত বছর আগে উনি বলে গেছেন, আর আজকে আমরা তাই দেখতে পাচ্ছি।
দেখবেন বড় মোবাইল যাদের আছে, যদি এখনই আপনি ইউটিউবে সার্চ করেন, গুগলে সার্চ করেন, ফেসবুকে সার্চ করেন, এখনই পেয়ে যাবেন মার পেটে বাচ্চা কিভাবে জন্ম নিচ্ছে। আস্তে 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 যখন বাচ্চাটা পরিপূর্ণ আকৃতি ধারণ করে নিল, ওই মার পেটের ভিতরে ছোট জায়গাটাতে বাচ্চাটা দেখবেন যেমন আমরা নামাজে দাঁড়াই ঠিক অনুরূপ বুকে এইভাবে করে হাত দুটো বাঁধা থাকে। দেখেছেন কোনোদিন? যারা দেখেছেন হ্যাঁ বলেন, না দেখে থাকলে সার্চ করেন, মোবাইল দেখিয়ে দেবে আপনাকে। আমরা যেমন সিজদা থেকে উঠে রুকুতে বসি, হাঁটু দুটো এইভাবে করে মোড়ে বসি, মার পেটে এই কচি বাচ্চাটা হাঁটু দুটো এইভাবে করে সুন্দর করে জমিয়ে নিয়ে আছে। আহ, কত বড় বিজ্ঞান। নবীজি বলছেন, মা মিন মাউলুদিন ইল্লা ইউলাদু আলাল ফিতরা। প্রত্যেক বাচ্চা ইসলামের ফিতরাতের উপরে জন্মগ্রহণ করে, কিন্তু বাবারা ওই বাচ্চাদের নসিব খারাপ করে দেয় তার বাবা। দেখেন, সচেতন হন বাবা। নবী বলছেন, ফা আবাওয়াহু ইউহাব্বিদানিহি ওয়া ইউনাসসিরানিহি ওয়া ইউমাজ্জিসানিহি। নবী বলছেন, ওই বাচ্চার বাবা যদি ইহুদি কালচারের হয়, তাহলে ওই বাচ্চাটা বাবাকে ফলো করে ইহুদির মতো হয়ে হয়ে যায়। বাবা যদি নাসরানি কালচারের হয়, ওই বাবাকে ফলো করে বাচ্চাটা নাসরানি হয়ে যায়। ওই মাজ্জিসানিহি, বাচ্চাটা যদি অগ্নি, বাবা যদি অগ্নি পূজক হয়, তাহলে ওই বাচ্চাটা বাবাকে ফলো করে অগ্নি পূজক হয়ে যায়। এখান থেকে বাবারা জ্ঞান অর্জন করেন। আপনি যদি নিশাখর হন, আপনাকে দেখে আপনার বাচ্চাটা নিশাখর হয়ে যাবে। আপনি যদি বিড়ি পান টানেন বাচ্চার সামনে, আপনার বাচ্চাটা আগামী দিনে আপনার মতো বিড়ি টানবে। এটা হলো হাদিসের অর্থ। তাহলে বাবা, আপনাদের কত বড় দায়িত্ব এই বাচ্চাদের মানুষ করা। আপনি যদি ভালো মানুষ হন, তাহলে বাচ্চাও ভালো মানুষ হবে। মা, আপনারা যদি ল্যাংটা হন তো আপনার বাচ্চাও ল্যাংটা হবে। আবাওয়াহু, এখানে মা বাবা দুজনকে বলা হয়েছে। কি করে কবি বলছেন, ও আল্লাহ রে, কোন জামানায় পাঠাইলা আমারে, ও আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। বর্তমানে ছেলে মেয়ে সমান সমান মাপ, লম্বা চুল কাটিয়া মেয়ে মাথায় লাগায় কে, ও আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। জিন্সের প্যান্ট শার্ট পরিয়া রাস্তা হেঁটে যায়, ছেলে না মেয়ে তারে চেনা বড় দায়। ও আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। বর্তমানে ছেলে মেয়ে দেখো কি কারবার, মেয়ে আগে ছেলে পিছে বাইকের ড্রাইভার। দেখেন মেয়েরা বাইক চালাচ্ছে, ছেলের পিছনে। সমস্ত রকমের এই দোষ হলো মা এবং বাবার। এই জন্য বলছি বাবা, হে মা, কিয়ামতের দিনে আল্লাহর কাছে ধরা পড়তে হবে। সচেতন গার্জিয়ান হন, দায়িত্ব বহন করেন সন্তানের। আপনার সন্তান কোরআনের হাফেজ তৈরি হবে, মৌলানা হবে, দিনদার হবে, ইমানদার হবে, আপনি যদি কোরআনের আইন ফলো করেন। আমি শোনাচ্ছি আপনাদের কোরআন। আল্লাহর কোরআনে একশো চোদ্দটা সূরা আছে, তার মধ্যে একটা সূরার নাম হলো সূরায়ে লোকমান। ভালো করে শুনবেন যুবক বন্ধু যারা আছেন, বাবারা আছেন। এই লোকটার নামে সূরাটার নাম হযরতে লোকমান হাকিম বা লোকমান আলাইহিস সালাম। তিনি পৃথিবীর বুকে যত মানুষ এসেছেন, চলে গেছেন, আসবেন, আছেন, সকলকে উনি এই জ্ঞান দিয়ে গেছেন ছেলেকে কি করে ওসিয়ত করতে হয়, ছেলেকে কি করে মানুষ করতে হয়। খোলেন আল্লাহর কোরআন, সূরা লোকমান আয়াত নাম্বার তেরো, কয়েকটা আয়াত ছোট করে বলছি। আল্লাহ পাক বলেন, ইদ ক্বালা লুকমান লিবনিহি ওয়া হুয়া ইয়াইদুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহি শাইআ লা তুশরিক বিল্লাহি ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। বাচ্চাকে কি প্রশিক্ষণ দেবেন, বাচ্চাকে কি জ্ঞান দেবেন, দেখেন আল্লাহর কোরআন শোনাচ্ছে। হযরত লোকমান আলাইহিস সালাম তার সন্তান, তার ছেলেকে যেন ডেকে বলছে, হে বৎস, হে আমার বেটা, ওরে আমার সন্তান, আমি তোমার বাবা বলছি, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সঙ্গে বেটা শিরিক করো না। ইন্না শিরকা লা যুলমুন আযীম, নিশ্চয় শিরিক হলো সব থেকে বড় জুলুম, সব থেকে বড় অন্যায় অত্যাচার। ছেলেকে সুশিক্ষা দিচ্ছেন বাবা, তাহলে বাবাদের দায়িত্ব কত? হে মা, আপনাদের দায়িত্ব নেই? আপনাদের আরো বড় দায়িত্ব। কেন বলি? আপনাদের কুচবিহারে ইউনিভার্সিটি আছে, কলেজ আছে, আছে না নেই? মেডিকেল কলেজও কিন্তু আপনাদের কুচবিহারে হয়েছে। আমার ছেলের একটা সাথী মেডিকেল কলেজ এখানে আপনাদের কুচবিহারে পেয়েছে। যত বড় ইউনিভার্সিটি থাক না কেন, তার থেকে আরো বড় বিশ্ববিদ্যালয়, বড় ইউনিভার্সিটি হলো আমার মা জননীদের কোল। বিশ্বের বুকে সব থেকে যেটা নামি দামি স্কুল, সেই স্কুলটার নাম হলো মা জননীর কোল। আমি আপনাদের দলিল দিয়ে বলছি, এমনিতে নয়। আরবের একজন কবি, কবি ইব্রাহিম, তিনি বলছেন, আল উম্মু মাদ্রাসাতুন ইজা আদাত্তাহা আদাত্তা শাবান তাইয়্যিবাল আগরা। তিনি বলছেন, পৃথিবীর বুকে সমস্ত মা জননীর কোল হলো বিশ্ববিদ্যালয়, সমস্ত মার কোল হলো মাদ্রাসা। ওই মাদ্রাসায় যে শিক্ষা ছেলে মেয়েরা নিয়ে নেয়, যদি আমার মায়েরা ওই বাচ্চাদের ওই শিক্ষা নিজের কোলে দিয়ে দেয়, ইজা আদাত শাবান তাইয়্যিবাল আগরা, সারা বিশ্বে যেন এই ইউনিভার্সিটির মতো আর শিক্ষার জায়গা কোথাও না।
প্রাথমিক যেটা কলেজ ইউনিভার্সিটি সেটা হলো মা জননীর কোল। ছোট বাচ্চাদের শোনেন ভালো করে, ছোট বাচ্চাদের যাদের বাচ্চা আছে, আমার মায়েরা কি ঝগড়া করছে নাকি? আওয়াজ এত দূর চলে আসছে? হ্যাঁ, এত দূর আছে তারপর আওয়াজ। আল্লাহ আকবার, কেন জালসায় ডেকেছেন এদের? হেমা শোনেন, আপনাদের বলছি, এই বাচ্চাগুলো আপনাদের কোলে মানুষ হবে, এত দামি আপনারা। এই বাচ্চারা কেমন? বাচ্চাদের সামনে কোনোদিন কোনো মা যেন মুখ খারাপ করে খারাপ ভাষা না বের করে। এক। দ্বিতীয়ত, বাচ্চা যদি কান্না করে, বাচ্চাদের চুপ করার জন্য এখন মায়ের আর আদর করে না, বুকে জড়িয়ে ধরে না। বাচ্চা কান্না করলে মোবাইলটা জুড়ে কার্টুন বের করে দিচ্ছে। আস্তাগফিরুল্লাহ। আমার মা লিখে নিন, আপনার বাচ্চাটাকে আপনি নিজ হাতে একদম সমস্ত ব্রেনকে ধূলিসাৎ করে দিচ্ছেন। আপনার বাচ্চাটাকে নিজেই আপনি সারা জন্মের মতো খারাপ জায়গায় ঠেলে দিচ্ছেন। একটা কচি বাচ্চার ব্রেন এত কঠিন, ওই বাচ্চাটার সামনে ছোট অবস্থায় একটা কথা বলেন, বড় হলেও কথাটা ভুলে যায় না। আর ওই বাচ্চারা কেমন হয়, একটা উদাহরণ দিচ্ছি আপনাদের, চার লাইনের একটা আরবি কবিতা শোনাচ্ছি, ভালো লাগছিল কিন্তু রাত বারোটা পার হয়ে গেল, আর আপনাদের হয়তো চিন্তা ভাবনাও আলাদা হয়ে গেল, না হলে আরো কিছু আলোচনা করা যেত। ভালো লাগছে।